নির্বাচন নিয়ে কেন ভিন্ন অবস্থানে বিএনপি, জামায়াত? বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি এই তিন দলের অবস্থানে ভিন্নতা দেখা যাচ্ছে। South Asian Network on Economic Modelling অর্থাৎ সানেমের একটি জরিপ অনুযায়ী তরুণদের মধ্যে প্রায় আঠারো শতাংশেরও বেশি মনে করেন যে আগামী জাতীয় নির্বাচনে বিএনপি শীর্ষে থাকবে। দ্বিতীয় অবস্থানে থাকা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে প্রায় একুশ শতাংশের বেশি তরুণ সমর্থন জানিয়েছেন। নতুন দল জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির প্রতি সমর্থন রয়েছে প্রায় ষোলো শতাংশ তরুণের। জরিপ বলছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ প্রায় পনেরো শতাংশ ভোট পেতে পারে। এছাড়া জাতীয় পার্টি তিন শতাংশের কিছু বেশি এবং অন্যান্য ছোট দলগুলো সম্মিলিতভাবে পাঁচ শতাংশের কম ভোট পেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, প্রত্যেক দলই তাদের সুবিধার অনুযায়ী নির্বাচনের সময় নির্ধারণ করতে চাইছে। সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলছেন, জামায়াত এবং তাদের সমমনা দলগুলো যেমন এনসিপি চায় আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির নির্বাচন। তারা বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলে এটিকে কাজে লাগাতে চাইছে। জামায়াত মনে করে, নির্বাচন যত দেরি হবে তাদের অবস্থান তত শক্তিশালী হবে। এনসিপিও চায় প্রচলিত রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে এবং নির্বাচন বিলম্বিত করে সংকট জিয়ে রাখতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ড সাব্বির আহমেদও একই মত প্রকাশ করেছেন। তিনি বলেন, এনসিপির মতো নতুন দল শুরুতেই সংঘাতমূলক পরিস্থিতিতে যাচ্ছে, যা তাদের শক্তি প্রদর্শনের একটি কৌশল হতে পারে। সরকারের সঙ্গে তাদের সখ্যতাও থাকতে পারে বলে তিনি মনে করেন। জামায়াত তাদের শক্তি দেখাতে ঢাকার কেন্দ্রে সমাবেশ করেছে, যা মেরুকরণ সৃষ্টি করছে এবং তারা এনসিপি সহ সমমনা দলগুলোকে পাশে চাইছে। জামায়াতের ঢাকার সমাবেশে বিএনপি আমন্ত্রণ পায়নি বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে এনসিপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও অনেক দল সমাবেশে উপস্থিত ছিল। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউর রহমান গাজী বলেছেন, এক ধরনের মেরুকরণ ইতিমধ্যেই হয়ে গেছে এবং বিএনপি থেকে জামায়াত সহ অনেক দলের দূরত্ব বাড়ছে। তারাও পিআর পদ্ধতিতেই নির্বাচন চায়। এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ জানিয়েছেন, তারা মৌলিক সংস্কারের মাধ্যমে নির্বাচন চান এবং এই লক্ষ্যে সংগঠন বিস্তৃত করছেন। তারা মনে করেন জামায়াতের চেয়ে বিএনপির সাথে আদর্শিক মিল বেশি। তবে তাদের দাবি আদায়ে বৃহত্তর জোট গড়ারও সম্ভাবনা রয়েছে। তারা নিজেদের ওপর হামলা ও মঞ্চ ভাঙচুরের অভিযোগ তুলে রাষ্ট্রের কাছে নিরাপত্তা চেয়েছেন।
বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলছেন, তারা ফেব্রুয়ারি মাসেই নির্বাচন চান এবং সংস্কারও চান। তবে যারা পিআর পদ্ধতিসহ অন্য দাবি জানাচ্ছে, তারা নির্বাচন ভন্ডুল করতে চাইছে বলে তিনি মনে করেন। তিনি আরও বলেন, এনসিপি এখনও নিবন্ধন পায়নি এবং তাদের অদূরদর্শিতা দেখা যাচ্ছে। বিতর্কিত কাজের মাধ্যমে বিকল্প শক্তি হিসেবে নিজেদের তুলে ধরতে তারা চেষ্টা করছে, কিন্তু নিবন্ধনের শর্ত পূরণ না করা দলগুলোর সেই সুযোগ নেই।
এই ছিল আজকের সংবাদ বিশ্লেষণ। নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর এই ভিন্ন ভিন্ন অবস্থান আগামী দিনের রাজনীতিতে কী প্রভাব ফেলবে, তা সময়ই বলবে। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।